বছরের পর বছর ধরে পারফরমেন্স দিয়ে লাইমলাইট কেড়ে নিতে অভ্যস্ত সাকিব আল হাসান। বছর দুই আগে ঢাকা প্রিমিয়ার লিগে নিজে সেঞ্চুরি করে সেই ম্যাচের সেঞ্চুরিয়ান সাকিবকে ছায়া বানিয়েছিলেন এমন একজন যার বয়স তখন ছিল সবে ১৯। শুধু তাই না, সাকিবকে ছায়া বানিয়ে সাকিবের হাত থেকেই ম্যাচ সেরার পুরস্কারও নিয়েছিলেন। গল্পটা মাহফুজুর রহমান রাব্বির। মজার ব্যাপার, অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপজয়ী অধিনায়ক রাব্বির আইডলও সাকিব। বাঁহাতি স্পিনের সঙ্গে মিডল অর্ডারে হার্ড হিটিং ব্যাটিং, সঙ্গে নেতৃত্ব গুণ, রাব্বির মাঝে সবাই খুঁজে পেতে শুরু করেছিল ভবিষ্যতের সাকিবের ছায়া। সেই রাব্বি এখন সুযোগের অপেক্ষায়। বিসিএল ওয়ানডের দল ঘোষণা করেছে বিসিবি, চার দলের একটাতেও নাই বাঁহাতি এই অলরাউন্ডার।
তো খারাপ লাগার বিষয় যে আসলে আমাদের বোর্ড আয়োজন করেছেন যে একমাত্র টুর্নামেন্ট, তো আসলে এটা খেলতে না পারাতে আসলে একটু খারাপ লাগছে। সবারই তো আসলে খেলতে ইচ্ছা করে যে জুনিয়র প্লেয়ার হিসেবে আমরা যত খেলবো তো আমরা অনেক কিছু শিখতে পারবো। আসলে এটা তো আসলে আমার কল না, এটা হচ্ছে আমাদের যে সিলেক্টর স্যাররা আছেন, এটা আসলে তাদের কল, তারা বলতে পারেন, আমি আসলে এটা জানি না। ন্যাশনাল টিমের যে প্লেয়ার ভাইরা আছেন, সো তাদের সাথে ড্রেসিং রুম শেয়ার করতে পারার একটা অন্যরকম মানে ভালো লাগা তো আছে, একটা অন্যরকম অভিজ্ঞতা। লাইক তারা অনেক বছর ধরে ইন্টারন্যাশনাল লেভেল খেলছেন আমাদের দেশের হয়ে, তো তাদের সাথে ড্রেসিং রুম শেয়ার করা বা তাদের সাথে যদি ম্যাচ খেলা অপরচুনিটিস আসতো, সেই ক্ষেত্রে তো অবশ্যই আমার নিজের জন্য পার্সোনালি অনেক ভালো হতো।
যেখানে ওয়ানডে ফরম্যাটের সবশেষ টুর্নামেন্ট ঢাকা প্রিমিয়ার লিগেও রাব্বি ছিলেন দুর্দান্ত। আবাহনীকে চ্যাম্পিয়ন করার পথে ১৯ উইকেট নেয়ার সঙ্গে রান করেছিলেন প্রায় ২০০। সেই রাব্বি বিসিএল কিংবা বিপিএল কোথাও সুযোগ পাচ্ছেন না। জানা গেছে, জাতীয় দলের ক্রিকেটারদের সুযোগ দিতেই রাব্বির মতো তরুণদের এই বিসিএল ওয়ানডেতে জায়গা দেয়া সম্ভব হচ্ছে না। ২৩ ফেব্রুয়ারি থেকে বগুড়া ও রাজশাহীতে শুরু হচ্ছে ওয়ানডে ফরম্যাটের বাংলাদেশ ক্রিকেট লিগের এবারের আসর। Afnan Piyal, Jamuna sports, Dhaka.